নমস্কার, আজ আলোচনা করব দু হাজার পঁচিশ কেমন যাবে রাশিচক্রের উপর। অর্থাৎ আমরা আলোচনা করব বারোটি রাশির মধ্যে আজ দ্বিতীয় রাশি বৃষরাশি সম্পর্কে। বৃষরাশি জাতক জাতিকারা কিন্তু একটু ঠান্ডা প্রকৃতির হয় এবং একটু উচ্চ স্বরে অর্থাৎ জোরে কথা বলতে ভালোবাসে। তবে দু হাজার পঁচিশ আপনার জন্য শুভ, কিন্তু একটু কথাবার্তা ভেবেচিন্তে বলতে হবে। বুদ্ধি ভ্রষ্ট হতে পারে, মানে ভুলভাল বলে ফেলতে পারেন বা আপনার থ্রোয়িং কিন্তু খারাপ হতে পারে, সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। খুব ভালোভাবে কথা বলতে হবে, মিষ্টি মিষ্টিভাবে একদম। যারা বিদ্যার সাথে যুক্ত অর্থাৎ পড়াশোনা করছেন তাদের জন্য, তারা কিন্তু ওভার কনফিডেন্স হয়ে যাবে প্রথম দিকে। অর্থাৎ পড়ছেন, একটু পরেই কিন্তু মনে হবে আমি সব পারবো, আমি সব জানি। এই ব্যাপারটা কিন্তু ত্যাগ করতে হবে এবং একটু পড়াশোনায় কিন্তু একটু সময় বেশি দিতে হবে, নতুবা কিন্তু আপনি কিন্তু নিজেই সমস্যায় পড়বেন। তো এই বেশি জানি বেশি বুঝি বা অল্প পড়েই পড়া হয়ে গেল, এটা করলে কিন্তু হবে না। পড়ায় কিন্তু একটু সময় দিতে হবে। পারলে যদি মুখস্থ করে লেখেন তাহলে আরও ভালো। বৃষরাশির জাতক জাতিকারা যারা কর্মের সাথে যুক্ত অর্থাৎ চাকরি করছেন তাদের জন্য কিন্তু শুভ। তবে কর্মক্ষেত্রে বদলি হওয়ার একটা যোগ রয়েছে বা পরিবর্তন হওয়ার, এবং আপনার কিন্তু ভালো প্রমোশন হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। এপ্রিলের পনেরো তারিখের পর থেকে কিন্তু খুব ভালো যোগ আছে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু ব্যবসার দিকে খুব উন্নতি লাভ হবে এবং ব্যবসায় কিন্তু খুব ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকার কিন্তু খুবই উন্নতি হবে এবং এই বছরটি তাদের জন্য খুবই শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের যারা মোটামুটি শারীরিক দিক থেকে যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু একটু পেটের সমস্যায় ভোগাবে এবং চোখেরও সমস্যা হতে পারে। তার সাথে একটু লিভার সংক্রান্ত সমস্যাও কিন্তু দেখা দিতে পারে, আর দাঁতের সমস্যাও কিন্তু হবে, সেদিকে একটু নজর রাখবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি আপনার কোনো ছোট ভাই বা বোন থাকে, সেক্ষেত্রে কিন্তু তার হেলথের সমস্যা হতে পারে, সেদিকে কিন্তু নজর দিতে হবে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি খুব শুভ। তারা কিন্তু নতুন গৃহ বা নতুন বাড়ি ক্রয় করতে পারে বা বাহন ক্রয় করারও যোগ রয়েছে।
বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু দু হাজার পঁচিশে বিশেষ করে প্রেমজ বিবাহের দিকে খুব ভালো ফল পাবেন। যারা প্রেম করছেন বা বিবাহ করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু শুভ সময়। তাদের কিন্তু বিয়ে খুব সুন্দরভাবে হবে। হয়তো ভাবছিলেন এতদিন যে বাড়ির থেকে মানছে না, মেয়ে হয়তো ভাবছে মেয়ের বাড়ি থেকে মানছে না, বা ছেলে ছেলের বাড়ি থেকে ভাবছে মানছে না। এই যে সমস্যাগুলো থাকে মানামানির এক বাড়ি থেকে অপর বাড়ি থেকে, হ্যাঁ, তো সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই দু হাজার পঁচিশে কিন্তু তাদের কিন্তু বিবাহ হবার একটা খুব ভালো যোগ এবং দাম্পত্য জীবন খুব ভালো হবে। ভালো থাকবেন। আমার এই প্রোগ্রাম ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন কিছু জানার থাকলে। নমস্কার।